বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একটা অসাধারণ টেকনিক শেখাতে চলেছি, যে টেকনিকটা শিখলে আপনারা আপনাদের যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন, তৎক্ষণাৎ তৎক্ষণাৎ মুক্তি পাবেন। তাহলে এই টেকনিকটা কি? এই টেকনিকটা জানার আগে আপনাকে কিছু কথা জানতে হবে, যে কথাটা হচ্ছে আপনাকে নিজেকে চিনতে হবে। আর আপনার নিজের মধ্যে যে আপনি আছেন, আপনি নিজে, আপনার মন, আপনার আত্মা, এই তিনটে জিনিস কিন্তু আপনার একত্র করতে হবে। মাইন্ড, সোল, বডি তিনটে এক এক জায়গায় থাকবে। আচ্ছা, এটা করা খুব খুবই সহজ, একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এটা করতে হবে। আর এরপরে কি বলবো, যদি ধরুন কোথাও আপনার ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে ধরুন, বা পায়ে ব্যথা হচ্ছে, বা অন্য যে কোনো রোগ কিছু একটা হচ্ছে, অসুবিধে হচ্ছে, আপনাকে কি করতে হবে? আপনাকে গান শুনতে হবে। গান শুনে আপনি রোগ সারাবেন। গান শুনে আপনি কিভাবে রোগ সারাবেন সেটা আবার সম্ভব নাকি? হ্যাঁ, সেটা সম্ভব। আপনাকে খুব বেশি গান শুনতে হবে না, এই ধরুন দু তিনটে গান শুনলেই আপনি ফল পেয়ে যাবেন। এক্ষুনি করতে পারেন এই ভিডিওটা দেখে। ভিডিওটা শেষ হলে আপনার যদি কোথাও অসুবিধে থাকে তার জন্য আপনি এই ভিডিওটা শেষেই গান শুনুন। হ্যাঁ, এখন শোনার সময় একটা কাজ অবশ্যই আপনাকে করতে হবে, নইলে রোগ কি আর এমনি এমনি সারবে শুধু গান শুনে? তো গানটা শুনবেন, তার সঙ্গে একটা জিনিস আপনি ভাববেন। কোনো এক্সারসাইজের কথা বলছি না, কিচ্ছু বলছি না, বরঞ্চ মজার কথা বলছি। মানে মজার ছলেই আপনি আপনার রোগটা সারিয়ে ফেলবেন মাত্র দু তিনটে গান শুনে। হ্যাঁ, এখন কি করবেন? ধরুন আপনার কোথাও ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, এবার আপনি রিল্যাক্স করে বসলেন, যেরকমভাবে বসলে আপনার সুবিধা বা শুলে আপনার সুবিধা, আপনি সেটাই করবেন, রিল্যাক্স যেন হয়। তো রিল্যাক্স করে আপনি বসলেন বা শুলেন, আর আপনি হেডফোন চালিয়ে দিলেন কানে, বা পাশে আপনি গান চালিয়ে দিলেন, যেটা আপনার ভালো লাগে, একদম ভিতর থেকে যেটা ভালো লাগে সেই গানটা আপনি শুনবেন। গানটা শুনবেন আর আপনি ভাববেন, আপনার কোমরে ব্যথার কথা বলছি, কোমরের মধ্যে আর একটা আপনি, যে আপনাকে আপনি দেখে নেবেন, আগে আয়নায় দেখে নেবেন আপনার ছবিটা কেমন। ওই আপনার ছবিটাই ছোট আকার, ছোট ছোট আপনি, এই ছোট আপনি আপনার কোমরের মধ্যে আছেন, এইটা আপনাকে ভাবতে হবে। যদি কোমরটা না উদাহরণটা না বুঝতে পারেন তাহলে ধরুন আপনার হাত ব্যথা করছে, আমি এই জায়গাটায় দেখাচ্ছি, এই জায়গাটা আপনার ব্যথা, তাহলে আপনি ছোট্ট আপনি এই জায়গাটার মধ্যে আছেন, ভেতরে যেখানে ব্যথা আছে সেই জায়গাটায় আপনি ঢুকে গেলেন। চোখ বন্ধ করতে হবে, চোখ বন্ধ করে গানটা শুনবেন বা গানটা চালাবার আগে আপনি ভেবে নেবেন এই জায়গায় আমি ছোট আমি চলে গেছি। গিয়ে এবার আপনি গানটা চালিয়ে দিন, দিয়ে এইবার ভাবতে থাকুন ওই যে ছোট আপনি, ওই আপনি এই গানের তালে তালে উদুম নাচছেন, উদুম নাচছেন, মানে নাচার শেষ নেই, প্রচণ্ড আনন্দে মানুষ যেরকম নাচে সেই রকম আপনি ওখানে নাচছেন ওই ব্যথার জায়গায়। এ কোনো নিয়ম ঠিয়ম নেই, কোনো বাধা ধরা কোনো নিষেধ নেই যে এরম করলে হবে না ওরম করলে হবে না, আপনার যেটা ইচ্ছা, আপনি হিন্দি গান চালান কি ইংলিশ গান চালান, যেটা আপনার ইচ্ছা, যে গানে খুব ভালো নাচা যায় ওই রকমভাবে কনস্ট্যান্ট আপনাকে নেচে যেতে হবে যতক্ষণ আপনি গানটা শুনছেন। নাচছেন কি আপনি কি নিজে নাচছেন তা না, আপনি ভাবছেন, ফিল করছেন, আপনি দেখছেন, আজ্ঞাচক্রে দেখছেন, আজ্ঞাচক্রও লাগবে না, এমনি আপনি ভাবুন ওখানটায় আপনি তুমুল নাচ নাচছেন, নাচতে নাচতে এই দু তিনটে গান আপনি শুনে নিন, দেখুন তারপরে আপনার ব্যথাটা গায়েব হয়ে যাবে। এরকম আপনি যেখানে খুশি করতে পারেন, গলায় ব্যথা কি কানে ব্যথা কি কোথাও একটা কিছু হচ্ছে বা কোনো রোগ আছে, সেই রোগের জ্বালায় আপনার এইরকম যন্ত্রণা, হাড়ে ব্যথা বা কিছু একটা হচ্ছে, সেটা কিন্তু সব রোগ কিন্তু তক্ষুনি তক্ষুনি কমবে না। এটা আমি বললাম কি কারো কারো তক্ষুনি কমবে, দু তিনটে গান শোনার মধ্যেই কমে যাবে। যদি এবার দু তিনটে গান শোনার মধ্যে না কমে তাহলে আপনারা কি করবেন, তাহলে বেশ কিছুদিন আপনারা শুনতে থাকুন। এটা কোনো টাইমও নেই যে আমাকে এই একই টাইমে শুনতে হবে, কি সকালে কি বিকেলে কি ব্রহ্ম মুহূর্তে, ওসব কিচ্ছু না। আপনি যে কোনো সময় যখন আপনার সুবিধে হবে সেই সময় আপনি রিল্যাক্স করে শোবেন বা বসবেন, দিয়ে কানে হেডফোন গুঁজে দেবেন, গান শুনবেন। হেডফোন না থাকলে এমনি আপনি গানটা শুনবেন, আর আপনার নাচের জায়গাটা হচ্ছে ওই আপনার রোগের জায়গাটা, রোগের জায়গাটা আপনার নাচের স্টেজ। ধরুন যেখানটা রোগ হয়েছে ওই রোগের জায়গাটাই আপনার নাচের স্টেজ, ওখানে আপনি তুমুল নাচ নাচছেন। এখন আপনার যতই বয়স হোক না কেন, হয়তো হাত পা নাড়তে পারেন না এমন মানুষ আছে যারা আমার ভিডিওটা দেখবে, তারাও কিন্তু মনে করবেন যে আপনার ওই শক্তি আছে, আপনি ওইভাবে নাচছেন, তারাও মনে করবেন। দেখুন গান দু তিনটে শোনার পর আর তুমুল নাচার পর ওই জায়গাটা থেকে আপনার ব্যথাটা ধীরে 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 অপসারিত হবে, মানে আপনি আরাম বোধ করবেন। আর কারো কারো তখনই ব্যথাটা চলেও যাবে। একবার আপনারা করে দেখুন। এগুলো ছোট ছোট টেকনিক, কোনো পয়সা কড়ি খরচ হচ্ছে না আর কোনো খাটনিও আপনার লাগছে না। আর আপনি কোন সময় করছেন? যে সময় আপনি রিল্যাক্সে আছেন বা কোনো অফিস কাছারিতে যাচ্ছেন, বাসে ট্রেনে অনেকক্ষণ বসতে হচ্ছে বা কোথাও ওয়েট করতে হচ্ছে আপনাকে, সেই জায়গাতেও আপনি বসে বসে একই কাজ করতে পারেন। কিন্তু চোখটা আপনাকে বন্ধ করতে হবে আর গানটা শুনতে হবে। এই দুটো কাজ হচ্ছে আপনার চোখ বন্ধ আর গান শোনা, আর মনের কাজ হচ্ছে কি ওই দেখা, যে আপনি নাচছেন ওটাই দেখা, আর কোনো কাজ নেই। তাহলেই যদি আপনার রোগটা ভালো হয়ে যায় তাহলে আপনি করবেন না কেন? এখানে কোনো পয়সা তো লাগছে না, কোথাও যেতেও হচ্ছে না, বাড়িতে বসে ঘরে বসেই আপনার রোগটা সেরে যাচ্ছে। এটি একটি অভিনব টেকনিক, আমি নিজে করেছি, আমি নিজে করে দেখেছি, সত্যি সত্যি তখনই কিন্তু রিল্যাক্স হয়ে যাওয়া যায়। আর যদি টেনশান হচ্ছে তাহলেও আপনারা করুন। টেনশানের সময় আপনার মাথার মধ্যে গিয়ে আপনি নাচতে থাকুন, একদম পুরো এই সহস্রের মধ্যে আপনি চলে যান, সহস্রের মধ্যে গিয়ে ওখানে আপনি নাচছেন, জাস্ট ফিল করুন কিছুক্ষণ, দেখুন কত সুন্দর লাগবে, তখনই টেনশানটা কিন্তু আপনার চলে যাবে। যে কোনো হার্টের যদি ব্লক থাকে, যদি জানেন, জানতে পারেন আপনি আপনার হার্টের ব্লক আছে, তাহলে আপনি চোখ বন্ধ করে এই গান শুনতে শুনতে ওই ব্লকের জায়গায়, আপনার দেখার দরকার নেই কোন জায়গাটায় ঠিক ব্লক আছে, আপনি তো বাইরে থেকে তো দেখা যাচ্ছে না, জাস্ট আপনি আইডিয়া করে নিন যে যেখানে আমার বন্ধকতা আছে ওই বন্ধকতার জায়গায় ওই ছোট্ট আমি গিয়ে আমি উদুম নাচছি, নাচতে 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 ব্লকেজ খুলে গেছে। এটাই শুধু আপনি ভাবুন, তাহলেই দেখবেন আপনার কাজ হবে। যে কোনো বিষয়ে যতটা আপনারা নিজেরা হৃদয়গ্রাহী করে ফিল করতে পারবেন ততটাই আপনাদের কাজ হবে। এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার এবং খুব সুন্দর ব্যাপার, ইমিডিয়েট কাজ করে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করুন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কোন কোন সাবজেক্ট শেখাই সেগুলি আমার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন এবং ভিডিওর ফ্রন্টেও আছে। আর ডেসক্রিপশান বক্সেও আমার ফোন নাম্বার আছে, আর আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওর শেষে। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।